নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Khukumoni's Life Line আপনাদের অনেক অনেক welcome. অনেকদিন পর পর আমার ভিডিও দেখা এসে, যাই হোক আপনাদের আগে বলে দিই, এটা হচ্ছে মুম্বাই। ওই যে দূরে দেখছেন সমুদ্রের মাঝখানে ওইটা বেশ বানানো আছে, ওখান থেকে কিছু অয়েল গ্যাস ওরা ওই সব কিছু বের করে। আর ওইটা হচ্ছে তাজের একটা শাখা, ওই যে বড় বিল্ডিংটা তাজ হোটেলের একটা শাখা। আর আমরা চারজন ঘুরতে এসেছিলাম, আমার ভাই, আমি আর রোহন আর রোহনের বাবা, তো সবাই মিলে আমরা ঘুরতে এসেছিলাম। আর সেই দিন ছিল খুব গরম, কিন্তু সমুদ্রের ধারে নেমে যেতে এতটা কিন্তু গরম লাগেনি। আর ঢেউগুলো বেশ বড় বড় ছিল। আমাদের তো ওয়েস্ট বেঙ্গলে বাড়ি, ওয়েস্ট বেঙ্গলে আমরা যেটা দেখেছি বে অফ বেঙ্গল, যেটা হচ্ছে বঙ্গোপসাগর, দীঘা। দীঘা আমাদের প্রায় 100 বার মতো যাওয়া হয়ে গেছে। তো দীঘার থেকে ঢেউগুলো এখানে বড়। আর ঢেউগুলো এখানে অনেকটা দূরে ভেঙে যাচ্ছে, কারণ ওই জায়গাগুলোতে পাথর আছে, তাই অনেকটা দূরেই ভেঙে যাচ্ছে। তো এখানে আমাদের দেখা হয়ে গেছিলো অনেকটা দূরে এসে। অ্যাকচুয়ালি রোহনের বাবা নিয়ে এসেছিলো হচ্ছে এখানে একটা কোথাও একটা মুভির একটা কিছু অংশ শ্যুট হয়েছিল, ওইটা দেখাতে, কিন্তু ওই জায়গাটা একটু ভেঙে চুরে নতুন করে আবার তৈরি করছে বলে ওই দিকটা ঘেরা আছে, ওই দিকটা যেতে দেয়নি। আর এদিকে দেখুন আমার ভাইকে দিয়ে ওকে ছবি তোলাচ্ছে, বলে ভালো করে একটা ছবি তুলে দে আমাকে, ভালো করে একটা ছবি তুলে দে, ঢেউটা যেন আসলে ভালো করে একটা ছবি আসে। সে যাই হোক, এই হলো আমাদের মুম্বাইয়ের এই সমুদ্রটা। এটাই, এই পাথরগুলো দেখেছি সবাই অনেকবার ছবি তোলে। এই দেখুন কত বড় বড় ঢেউ। আর একটু পরে দেখবেন এনার অবস্থাটা, একবার দেখবেন, দাঁড়ান, ওই ঢেউটা সে এইবারে ছুটে নামবে, আর বলে আর ফটোশ্যুট হবে না। ওই যে ব্রিজটার ওই উপরটাতেই নজারাটা খুব সুন্দর। আর এই দিকটাই হচ্ছে ফটো সিনেমা শ্যুট হয়েছিল। আমি এদেরকে বলেছিলাম যে আমাদের দীঘার তুলনায় এখানে ঢেউগুলো বড় বড়। আর অনেকটা দূরে দেখুন, অনেকটা দূরে ঢেউগুলো ভেঙে যাচ্ছে। আর আমাদের দীঘাতে হচ্ছে পাড়ে এসে ঢেউগুলো ভাঙে। ওই দূরে ঢেউগুলো ভাঙার কারণ তো আমি বললামই, পাথর আছে বলে তাই ভেঙে যাচ্ছে, যেখানে সেখানে বড় বড় পাথর, তাই ভেঙে যাচ্ছে। একটু পাহাড় আছে যেহেতু কাছাকাছি। আর ওই যে দূরে দেখুন শহরটা, সমুদ্রের সাইডে কি সুন্দর শহর। আর আমাদের দীঘার জল যতটা পরিষ্কার, এখানে এতটা পরিষ্কার নয়, এতটা কি মানে একদমই পরিষ্কার নয়, জলটা খুব কালো আর খুব নোংরা। যেহেতু মুম্বাই একটা খুব বড় শহর, আর সে শহরের সমস্ত ময়লা ধুলো এখানেই এই সমুদ্রেই পড়ছে, যার জন্য সমুদ্রের জলটা যতই যাই হোক একদমই পরিষ্কার রাখা যায় না। আর ওই যে দূরে মাঝখানে সমুদ্রের উপরে বেশ করা আছে অয়েল গ্যাস বের করানোর জন্য। তো চলুন এরপরে আমরা বেরিয়ে যাচ্ছি। ওই যে সাদা বিল্ডিংটা দেখছেন, ওটা হচ্ছে রেখার বাড়ি। এরপর আমরা বেরিয়ে যাচ্ছি শাহরুখ খানের বাড়ি দেখার জন্য।
ওই যে ওই যে।
চলুন।
हाँ, रुक जाएंगे आगे।
ওইটা হলো জান্নাত হাউস, যেটা শাহরুখ খানের বাড়ির নাম। আর আমরা ওইখানটায় বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ আমাদের অটোতে মিটার চলছিল, তাই ওখানটায় বেশিক্ষণ দাঁড়াইনি, দু একটা ফটো তুলে চলে এসেছি। পরে আমি ফটোগুলো অ্যাড করে দেবো। এরপর আমরা যাব সালমান খানের বাড়ির সামনে দিয়ে। সালমান খানের বাড়ির সামনেতে দাঁড়াতে দেয় না। ওর বাড়িটার নাম হচ্ছে গ্যালাক্সি হাউস, কারণ দাঁড়াতে দেয় না, কারণ মাস দুয়েক আগে নাকি ওনার এই যে এটি, এই যে পুলিশ এত দাঁড়িয়েছে, এগুলোই, এটাই ওই দিকটাই ছিল। তো পুলিশ এত দাঁড়িয়েছে, মাস দুয়েক আগে নাকি ওনার বাড়ির সামনে একটু মানে শ্যুট হয়েছিল। শ্যুট মানে কেউ গুলি করেছিলেন, তো যার জন্য ওনার বাড়ির সামনে ফুল প্রোটেকশন পুলিশ দেওয়া আছে। ওই দিক দিয়ে কাউকে যেতেও যেতে দেয়, বাট ওখানে কাউকে দাঁড়াতে দেয় না, দাঁড়িয়ে কোনো ছবি তোলা যাবে না। ছবি তুললে আপনাকে প্রথমেই একবার ওয়ার্নিং দিয়ে দিবে, আপনি যদি নতুন হন ওয়ার্নিং দিয়ে দিবে ওনারা। তারপরে যদি আপনি আবার না ওনাদের কথা শুনে আবার যদি না আপনি আবার যদি এরকম কাজ করেন বা ওনার বাড়ির সামনে গাড়ি দাঁড় করিয়ে রাখেন, তো যাই হোক, তো আপনাকে নেক্সট টাইম ওরা ওদের মতো করে আপনার সাথে কথা বলবে। ওদের মতো করে কথা বলা মানে আপনারাই তো জানেন, একটা লাঠি চার্জ করবে তখনই। সে যাই হোক, মুম্বাই শহরটা আমিও ঘুরছি, আপনারা আমার সাথেও ঘুরতে থাকুন। বেশ ভালোই লাগছিলো, কিন্তু সাথে গরম ছিল, গরমের সময় তো গরম হবেই, সেটাকে কিছু তোয়াক্কা না করে ঘুরতে বেরিয়েছি। আর এখানে রাস্তাঘাটগুলো খুব সুন্দর লাগছিলো আমার, খুব ক্লিন ছিল। আর এই যে আমরা চলে এসেছি, এটাকে কী বলে, এইটাকে কি ছত্রপতি শিবাজি কিছু একটা, যাই হোক, আমার ঠিক এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। এবার চলুন আপনাদের এবার আমি দেখাচ্ছি তাজ হোটেল, তারপরে যে গেট অফ ইন্ডিয়া, এইসবগুলো।
टाइम हो रहा है यार, जल्दी कर। आजा इधर चल। फिर इसी चलना साथ।
নামা হাতটা। তো তুলে দিচ্ছি, দেখ।
রোহন, এদিকে আয়। না, না, চশমা, চশমা, চশমা।
দুটো দিকে কি দুটো চোখ করবো আমি?
না না, এদিকে দেখ, এরকম করে, এরকম, আমার মতো করে, আমার মতো।
এরকম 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 এরকম।
নিচে নিচে হাতে নামা, এরকম এরকম এরকম। উপর কর, হাত উপর কর। হাত উপর কর, হাত উপর কর।
হাত উপর করো। আয় দাঁড়া, ওরকম ধর, তুলে দে এটি।
ভালো উঠেনি,
ভালো উঠেনি, তাকে এক ফটো ছবি তুলে দাও তো, তার ভালো উঠেনি।
কার ফটো তুলবে? দাঁড়িয়ে যা। হ্যাঁ হ্যাঁ।
আরে অত বললে হবে নাকি?
এই তো এই দিকটা।
ताज है, ये ताज है।
আচ্ছা, এটা তাজ।
हाँ जी, ये है ताज जो 26/11 में इसके अंदर हमला हुआ था।
আপনারা জানলেন, রোহনের বাবা বলে দিল যে ওইটা হচ্ছে তাজ, এটা তাজ না যেটা আপনারা দেখছেন, এটা হচ্ছে গেট অফ ইন্ডিয়া। তো যেখানে রোহনের বিভিন্ন পোজ নিয়ে ছবি তোলা হচ্ছে, ফটোগ্রাফার রোহনের বাবা নিজেই। সে যাই হোক, আর এনারা যে এই যে সাদা সাদা জামা প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছেন, গলায় অনেকখানি চশমা নিয়ে, ওনারা হচ্ছে ফটোগ্রাফার। এখানে নিশ্চয়ই ইউনিয়নের একটা ব্যাপার আছে, যে কেউ এসে ফটো টটো তুলে দিতে পারবে না, ওনাদের ইউনিয়নের ব্যাপার আছে, যার জন্য ওনাদের সবার এক ড্রেসটাই একই রকম।
আর এখানে বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষকে দেখলাম। এদিকে দেখুন, এই যে তাজের সামনে যে পায়রাগুলো উড়ে, তাজের মানে তাজ হোটেলের সামনে, আর সবাই ছোলা গম কিনে পায়রাদের খেতে দিয়েছে।
চলো
তাজ হোটেলে যখন হামলা হয়েছিল তখন সালটা ছিল 2007। 2007 সালে 26 তারিখ 11-র মাসে, 11-র মাসে মানে নভেম্বর মাসে। সে দিনটা যেন খুব মর্মান্তিক ছিল। ওনারা জলপথে এসে হামলা করেছিল।
আর ওই সমুদ্রের ধারটা যাই দেখে আসি, চলো ধরো তাকে। আয় ভাই।
তাহলে পাবলিকের অত্যাচারের জন্য সব বন্ধ করে দিয়েছিল। ওখানে নেমে আমরা পায়ে জল লাগাতাম আমরা। কি নোংরা দেখছি না
হুম,
লঞ্চের সিস্টেম আগে ওখানে যাবো, ওই কাজ
শুধু পা ডুবাবো আমরা।
না
এদিকে করে দিতে
হবে নি পা ডুবানো।
যদি পা ডুবানো যাবে না ম্যাডাম।
কেন?
মুম্বাইটাকে চেঞ্জ করে না, কিছুই পাওয়া যায় না মুম্বাই শহরকে আর।
হ্যাঁ,
মানিচকটা চেঞ্জ করেনি। আমাকে এখানে বসে একটা ছবি তুলে দাও। আমাকে এখানে একটা বসে ছবি তুলে দাও।
ওকে ওকে ইয়েস।
আমাকে বসাও।
না বসে বসে যাবে না ম্যাডাম, বসলে পড়ে যাওয়ার ভয় থাকবে।
না বসানো যাবে না,
মামা সত্য, মামা সর
মন চাইছে একটা তুলে দাও তাকে। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তুলে।
তুমি মানে কি ফ্রন্ট অফ তাজ থেকে ওটা সাইড থেকে তুললো, ফ্রন্ট অফ তাজ ওটা।